ইউরোপ, আমেরিকা, কানাডাতে ফ্যামিলি নিয়ে আসা যাবে না, ব্যাপারটা কতটুকু যুক্তিসম্মত? আমি সবসময় শুনি অনেকে বলে, আপনি যখন এখানে ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চারা এখানে বড় হবে, তাদের কালচারের সাথে মিশে যাবে, তারা বখেটে হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু সেরকম না। দেখেন, আমাদের বাংলাদেশের নাইনটি পার্সেন্ট পপুলেশন হচ্ছে মুসলমান, ঠিক আছে? বাংলাদেশে কি বখেটে ছেলেরা নাই? আছে। বাংলাদেশে কি চুরি ছিনতাই হয় না? হয়। বাংলাদেশে কি ইভটিজিং হয় না? হয়। তো আপনার বাচ্চারা এখানে বড় হইলে কোন শিক্ষাটা পাবে সেটা ডিপেন্ড করে বাবা মার উপরে। আপনি যদি বাচ্চাকে ভালো একটা শিক্ষা না দিতে পারেন, আপনি যদি তাকে সুশিক্ষা শিক্ষিত না করতে পারেন, আপনি চাঁদের দেশে গেলে কোনো লাভ হবে না। তো সেক্ষেত্রে আপনি কোন দেশে আছেন সেটা কিন্তু ফ্যাক্ট না। আপনি আপনার বাচ্চাকে কিভাবে গ্রো আপ করতেছেন, কিভাবে বড় করতেছেন, কিভাবে কোন শিক্ষাটা দিতেছেন, সেটা আসলে মূল ফ্যাক্ট। তবে হ্যাঁ, একটা কথা আছে, সেটা হচ্ছে সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো এই ব্যাপারটাতে আসলে আমাদেরকে টেক কেয়ার থাকতে হবে।